হ্যালো, এখন আমি চলে আসলাম বিয়ার মাউন্টেনে, আমেরিকার অন্যতম সুন্দর একটা জায়গা। দেখুন আপনারা চারিদিক। এই রেস্টুরেন্টটা দেখুন, একদম চারপাশে পাহাড়ের মাঝখানে অবস্থিত। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আরও সুন্দর একটা পাহাড় দেখাতে। দেখুন বিয়ার মাউন্টেনের এই রেস্টুরেন্টের পাশে কয়টা এরিয়া আছে দেখুন, এই যে দেখুন। আর এখানে কিন্তু সবগুলো অনেক বড় বড় পাহাড়। আপনি এখান থেকে যত দূর যাবেন পুরোটাই সব পাহাড় আর পাহাড়। এইটাও একটা পাহাড়ের উপরে, পাহাড় কাইটা এটা বানানো হয়েছে এখানে একটা ফ্ল্যাট করে। এই যে দেখুন এখানে একটা লেকও আছে পাহাড়ের সাথেই লেক, অনেক সুন্দর। এখানে ঘুরে ঘুরে বৃষ্টি আসতেছে, পাশাপাশি অনেক ঠান্ডা শীতল বাতাস। ওয়েদারটা একটু বুঝছেন কীরকম, খুবই সুন্দর। দেখছেন এক একটা গাছের কালার এক এক রকম। এটা এখানে প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য। আমি অলমোস্ট ভিজে গেছি এতটা বৃষ্টি এখানে, তাও আপনাদের জন্য দাঁড়া দাঁড়া বৃষ্টি করতেছি। বিয়ার মাউন্টেনের অপরূপ দৃশ্য, যা না দেখলে বিশ্বাস করার মতো না। আমি অনেক সময় এগুলো দেখে ভাবি দুনিয়াটাই এত সুন্দর, আর আল্লাহর জান্নাত কত সুন্দর হবে। আল্লাহর কাছে শত কোটি শুকরিয়া, আল্লাহ অনেক কিছু দেখার তৌফিক দিতেছে এখন।